আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখব যে আমরা কিভাবে সঠিক নিয়মে বিকাশ একাউন্ট বিকাশ অ্যাপের মাধ্যমে খুলে ইনস্ট্যান্ট পঁচাত্তর টাকা ক্যাশব্যাক নিতে পারি। আমরা অনেক সময় নিজের এনআইডি কার্ড দিয়ে নিজে নিজে অ্যাকাউন্ট খুলতে গিয়ে সামান্য কিছু ভুলভালের জন্য বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যায়, সেই সাথে ক্যাশব্যাক তো পাই না, অ্যাকাউন্টে লেনদেন করাও সম্ভব হয় না। এই জন্য নতুন করে তথ্য হালনাগাদ করে বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করতে হয়। তাই আমরা কিভাবে সঠিক নিয়মে আমাদের এনআইডি কার্ড দিয়ে নিজে নিজে বিকাশ অ্যাপের মাধ্যমে বিকাশ একাউন্ট খুলতে পারি সেই প্রসেসটি এখন দেখব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো সঠিক নিয়মে বিকাশ একাউন্ট খোলার জন্য আমি প্রথমে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করে নিব। আর যদি পূর্বে থেকেই ইনস্টল করা থাকে তাহলে আমি বিকাশ অ্যাপ ওপেন করে নিব। বিকাশ অ্যাপটি ওপেন হয়ে গেলে লগ ইন registration এখানে ক্লিক করব। এরপর এই যে এখানে যে নাম্বারে বিকাশ একাউন্ট খুলব সেই নাম্বারটি বসিয়ে নিব। পরবর্তীতে ক্লিক করব। এখন আমার সিমটি যেই অপারেটরের সেই অপারেটরে ক্লিক করব। এখন এখানে আমি দুইটি মাধ্যমে বিকাশ একাউন্ট খুলতে পারবো, একটি হলো জাতীয় পরিচয়পত্র, অপরটি হলো জন্ম সনদ। তো আমি যেহেতু জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে খুলবো এই জন্য এখানে জাতীয় পরিচয়পত্রে ক্লিক করব। জাতীয় পরিচয়পত্রে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটি কোড আসবে আমার নাম্বারে। এই কোডটি আমাকে এখানে অ্যালাউ করে ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। এই জন্য আমি যেই নাম্বারে বিকাশ একাউন্ট খুলছি সেই নাম্বারটি অবশ্যই ফোনে উপস্থিত থাকতে হবে। তো অ্যালাউ করে আমি ভেরিফিকেশনটি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে বিকাশের কিছু শর্তসমূহ শো করছে, আমি নিচে এই যে আমার সম্মতি আছে এখানে ক্লিক করব। এরপরে এখানে তিনটি সহজ ধাপে আপনার ইকেওয়াইসি তথ্য দিন। এক, আপনার এনআইডি কার্ডের ছবি তুলুন। দুই, প্রয়োজনীয় তথ্য প্রদান করুন। তিন, আপনার নিজের চেহারার ছবি তুলুন। তো নিচের দিকে এই যে এনআইডি কার্ডের ছবি তুলুন এখানে ক্লিক করব। এখন এখানে আমার এনআইডি কার্ডের সামনের অংশের ছবি তুলতে হবে। এই যে ওপরে লেখা আছে ফ্রন্ট অফ এনআইডি। তো আমি আমার এনআইডি কার্ডের ছবিটি উঠিয়ে নিচ্ছি। ছবিটি উঠিয়ে নিলাম। এখন ছবিটি যদি ঠিকঠাক উঠে না থাকে তাহলে এই যে রিটেক এখানে ক্লিক করব। আর যদি ছবিটি ঠিকঠাক উঠে থাকে তাহলে আমি এই যে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এই যে এখানে ওপরে শো করছে ব্যাক অফ এনআইডি, মানে আমার এনআইডি কার্ডের পেছনের অংশের ছবি তুলতে হবে। ছবিটি উঠিয়ে নিয়েছি। এখন এই যে এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এনআইডি কার্ডটি প্রসেসিং এর মাধ্যমে স্ক্যান হচ্ছে। এরপর আমার এনআইডি কার্ডের সমস্ত তথ্য কিন্তু এখানে শো করছে। এখন এই যে ওপরে লেখা আছে আপনার এনআইডি কার্ডের তথ্য যাচাই করুন, অনুগ্রহ করে এনআইডি কার্ডের সাথে মিলিয়ে সকল তথ্য নিশ্চিত করুন। মানে আমার এনআইডি কার্ডের সাথে নাম, পিতার নাম, জন্ম তারিখ, এনআইডি কার্ড এগুলো সবগুলো আমাকে ঠিকঠাক মিলিয়ে নিতে হবে। তো সবকিছু ঠিকঠাক থাকলে একটু স্ক্রল করব, এরপর নিচে এসে এই যে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে এই যে উপরে শো করছে আপনার সম্পর্কে কিছু তথ্য দিন।
তো এখানে পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা লিঙ্গ সিলেক্ট করতে হবে। এরপরে আয়ের উৎস সিলেক্ট করতে হবে। তো আমি ব্যক্তিগত সঞ্চয় দিলাম। এরপরে এখানে আনুমানিক আয় কত, আমি এক থেকে পাঁচ হাজার টাকা দিলাম। তারপরে এখানে পেশা, আপনার পেশা যায় আপনি তাই দিবেন। আমি এখানে শিক্ষার্থী দিলাম। এখন এখানে নিচে পরবর্তীতে ক্লিক করব। এখন এখানে আমার ছবি সাবমিট করতে হবে, এর জন্য আমাকে সেলফির মতো করে এখানে ছবি উঠাতে হবে। এখানে বলছে যে ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে, ফ্রেমের ভেতরে আপনার চেহারা থাকতে হবে, স্বয়ংক্রিয়ভাবে স্ক্যানিংয়ের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি নিচে এই যে ছবি তুলুন এখানে ক্লিক করে আমি আমার ছবিটি উঠিয়ে নিব। তো আমি এখানে আমার ছবিটি উঠিয়ে নিলাম। ছবিটি ওঠানোর পর এখানে অনুগ্রহ করে নিশ্চিত করুন। তো এখানে আমার তথ্যগুলো যাচাই করতে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। আর আমার সমস্ত তথ্য যদি সঠিক থাকে তাহলে এস এম এস এর মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হবে। তো এই যে এখানে নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। নিশ্চিত করুন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টটি registration হয়ে গেছে, যার কারণে নিচে এখানে শো করছে পিন সেট করুন। এই যে অলরেডি কিন্তু আমার এস এম এস চলে এসেছে। আর এস এম এস আসার সাথে সাথে কিন্তু এই যে নতুন পিন সেট করুন, এটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেল। কালার চেঞ্জ হওয়ার আগে যদি আমি এখানে ক্লিক করতাম তাহলে কিন্তু কোনো কাজ হতো না। তো আমি এখন এই যে নতুন পিন সেট করুন এখানে ক্লিক করব, এরপর পরবর্তীতে ক্লিক করব। আমার ফোনে একটি কোড আসবে, কোডটি আমি অ্যালাউ করে নিব। এখন আমাকে এখানে বিকাশের পিন সেট আপ করতে হবে। তো এখানে আমাকে পাঁচ সংখ্যার পিন দিতে হবে। পিন দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন যে প্রথমে জিরো হবে না, পাঁচটা একই সংখ্যা দেওয়া যাবে না। তো আমি এখানে বিকাশের পিনটি এখন বসিয়ে নিচ্ছি double one double two three, এবং পিন কনফার্ম করার জন্য নিচেও double one double two three লিখে পিন কনফার্মে ক্লিক করব। পিন কনফার্ম করার সাথে সাথে কিন্তু আমার ওপরে এস এম এস চলে এসেছে, your bKash account pin is successful. এছাড়াও পিন সেট আপের জন্য দশ টাকা ক্যাশব্যাক চলে এসেছে। এখন বাকি ক্যাশব্যাকগুলো নিব কিভাবে সেই প্রসেসগুলো এখন দেখব। এর জন্য আমি বিকাশের পিন দিয়ে লগ ইন করে নিব। এরপর এখানে আমার নাম সেট করতে বলছে, তো আমি এখানে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি আমি বসিয়ে নিচ্ছি। এরপর পরবর্তীতে ক্লিক করব, নিচে শুরু করুনে ক্লিক করব। এখন কিন্তু আমার বিকাশ অ্যাপটি লগ ইন হয়ে গেছে এবং বিকাশ অ্যাপটি লগ ইন হওয়ার সাথে সাথেই কিন্তু এখানে শো করছে বিকাশ অ্যাপে স্বাগতম, আপনার জন্য রয়েছে সেরা অফার, প্রথমবার অ্যাপ থেকে যে কোনো অ্যামাউন্ট মোবাইল রিচার্জ করলেই পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। তো আমি ব্যাকে ক্লিক করলাম। এখন দেখব যে এখানে অ্যাপ লগ ইন এবং পিন সেট আপের জন্য আমি পঁচিশ টাকা ক্যাশব্যাক পেয়েছি কিনা। এর জন্য ব্যালেন্স দেখুন, এখানে ক্লিক করব। তো এখন কিন্তু আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে পঁচিশ টাকা। তো আমি পঁচিশ টাকা রিচার্জ করব, এর জন্য মোবাইল রিচার্জে ক্লিক করব। এরপরে এখানে যে কোনো একটি নাম্বার বসিয়ে নিব। অপারেটর সিলেক্ট করে এখানে আমার যেহেতু অ্যাকাউন্টে পঁচিশ টাকা আছে, আমি পঁচিশ টাকা বসিয়ে পিন কনফার্ম করে রিচার্জ করে নিব। এরপর হোমে ফিরে যাব। এরপর স্টেটমেন্ট চেক করব। এই যে স্টেটমেন্ট চেক করার সাথে সাথে কিন্তু ওপরে ক্যাশব্যাকের একটি নোটিফিকেশন দেখছি। আমি এখান থেকে ব্যাক করব, ব্যাক করে পুনরায় স্টেটমেন্ট চেক করব।
এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমার সমস্ত ক্যাশব্যাক সহ আমি যে মোবাইল রিচার্জ করলাম সেটাও কিন্তু এখানে শো করছে। পাশাপাশি আমি যে এখানে টোটাল পঁচাত্তর টাকা ক্যাশব্যাক পেলাম সেটাও কিন্তু এখানে শো করছে। এখন ব্যাক করব, ব্যাক করে ব্যালেন্সটা একটু চেক করব যে আমার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা আছে কিনা। তো এই যে এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা শো করছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনিও কিভাবে সঠিক নিয়মে সঠিকভাবে আপনার বিকাশ একাউন্ট খুলবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।